আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? একেবারে নতুন মাশালের ড্রেস, যেটা হচ্ছে আমাদের একেবারে নতুন, এই চারটা কালার আসছে এবং আগের হচ্ছে আপনার রিস্টক থাকবে হচ্ছে আপনার তিনটা। প্রত্যেকটা মাশাল থাকবে হচ্ছে আপনাদের জন্য সুপার প্রাইস। আজকে সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবো, লাইভগুলো শেয়ার করে দেবো। এগুলো হচ্ছে মাশালের 100% পিওর কটন, যেটা হচ্ছে 80-80 রিপায়ার এবং হচ্ছে টার্কিং পায়ের প্রত্যেকটা ফেব্রিক্স কোয়ালিটি বলেন, কোয়ালিটির দিক দিয়ে কোনো আপোষ নেই। কোয়ালিটি হচ্ছে 100-এ 100 কোয়ালিটি ফুল ড্রেস। এগুলো প্রত্যেকটা আমাদের কাছে আছে, প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং যারা আসতে চান আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5, আপনারা চলে আসবেন। আজকে শুক্রবার নামাজের পরে বলেন আমরা রাত 9টা পর্যন্ত আছি, আপনারা চলে আসুন, আপনারা সবাই চলে আসুন, এসে পছন্দ করে যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। আপনাদের প্রত্যেকটা পছন্দের কালেকশন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। এগুলোর কালার, এগুলোর ফেব্রিক্স, এগুলোর কোয়ালিটি, এগুলোর আপনার হচ্ছে যে কাজটা আছে বডির মধ্যে সবই হচ্ছে 100 100 A1 first class কাজ করা। দেখেন তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কি সুন্দর কাজ করা। প্রত্যেকটা ড্রেস হচ্ছে ফার্স্ট ক্লাস ড্রেস। আমি বলবো যারা হচ্ছে মাশালের একটি বেস্ট কালেকশন নিতে চাচ্ছেন, এই মাশালের কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। এগুলোর ফেব্রিক্সটা অনেক ভালো, অনেক ভালো। ফেব্রিক্সটা পিওর কটন, আপনারা এই গরমের মধ্যে এগুলো ইউজ করে খুবই আরাম পাবেন, কারণ এগুলো হচ্ছে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে প্রত্যেকটা ড্রেস। আমি জাস্ট আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের এটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, কালারটা একটু দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর। প্রত্যেকটা ড্রেসই এরকম হবে। দেখেন তো ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর এবং প্রত্যেকটা ওড়না যে এরকম বড় হবে, প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে, কালারটা অনেক সুন্দর হবে। এবং এটা যারা পারচেজ করতে যাচ্ছেন আমি বলবো যে আপনারা নিয়ে নেবেন, এগুলো অনেক সুন্দর। এই যে দেখেন মাশালের মধ্যে সবথেকে বেস্ট কালেকশন এগুলো, এবং এটার ফেব্রিক্সটাও অনেক ভালো। আপনার 80-80 রিপেয়ার ফেব্রিক্সের ড্রেস, যেটা আমরা লোনের দামে দিচ্ছি ইনশাআল্লাহ। একটা মার্কেটে লোন সেল করলেও 1000-1200 টাকা সেল করে, আমরা 1200 টাকা আপনাদেরকে মাশাল ড্রেস দিচ্ছি, ফুল বডি কাজ করা, ওড়না কাজ করা। এই যে দেখেন তো কালারটা, এই যে ওড়নাটা একটু দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ। আমরা সবাই লাইভগুলো শেয়ার করে দিই, যারা যারা লাইভে আছেন লাইভগুলো শেয়ার করে দিন, কমেন্টস করে দিন, যে যেখান থেকে আজকে লাইভগুলো দেখছেন লাইভগুলো শেয়ার করে দিবেন। এবং যারা আসতে চান আমাদের শপে আপনারা দ্রুত চলে আসুন, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। অনলাইন থেকে শুরু করে অফলাইন থেকে শুরু করে যে যেখান থেকে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন।
এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসুন। আমাদের নিউ মার্কেটে নুরানি মার্কেটে একটা আউটলেট আছে, নুরানি মার্কেট, এটা হচ্ছে আপনার নুন ম্যানশনের অপোজিটেই আমাদের শোরুমটা। আপনারা ওইখানেও যেতে পারেন অথবা আমাদের মেইন ব্রাঞ্চও আসতে পারেন। আমি বলবো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আপনারা চলে আসুন, মিস করবেন না কেউ। সারা বাংলাদেশের 64টা জেলা 495টি উপজেলা পর্যায়ে আমরা আপনাদেরকে সম্পূর্ণ হচ্ছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাবেন, যে কোনো পজিশন থেকে। মাশাআল্লাহ, কালারটা একটু দেখেন কি সুন্দর, কি সুন্দর কালার, কি সুন্দর ডিজাইন, যা শুধুমাত্র আপনাদের জন্য। যার যেটা লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং যারা আসতে চান আমি সবাইকে welcome জানাই যে আপনারা সরাসরি চলে আসুন, এসে পছন্দ করে আপনারা প্রোডাক্ট নিন। দেখেন একটা ওড়নার কাজ, দেখেন কি পরিমাণে কাজ এখানে, কি পরিমাণে কাজ, অসাধারণ সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, খুবই ভালো লাগবে এগুলো। এই যে দেখেন, দেখছেন কালারটা, দেখছেন কি সুন্দর। প্রত্যেকটা কালার এরকম হবে, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেস এরকম হবে।
মনির ভাই।
আমি বলবো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন।
স্যার।
Main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজার লিফটে 5। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।